আমি হামিদকেও এ ব্যাপারে খুব 100% সাদা কাগজ যেটা আইবিকে আমি দিই সেটা দেবো না, যে এই Awami League is Awami League led by Sheikh Hasina and আগের আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক না।
দুই আওয়ামী লীগের পতন কি দুজনের জন্য হয়েছে? শেখ মুজিব, শেখ হাসিনা।
হ্যাঁ না, শেখ মুজিবের তো
আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? কারা এটার হাল ধরবে বা ধরবে কিনা?
এটার প্রশ্নের জবাব দেওয়া আসলে খুব মুশকিল। মুশকিল এ কারণের জন্য যে পৃথিবীতে বহুত বড় বড় দল একেবারে ক্ষমতায় প্রচণ্ড দাপটের সাথে দেশ শাসন করেছে, পরিচালনা করেছে, কিন্তু একটা সময় দেখা গেছে যে তারা হয়তো তাদের কার্যকলাপের জন্যেই তারা দেশ থেকে বিতাড়িতই শুধু হয়নি। আজকে আমরা স্পেসিফিক্যালি যদি বলি তাহলে নাৎসি বাহিনীর কথা বলা যেতে পারে। হের হিটলার বলে একেবারে সবাই মাথা নিচু করে বসে থাকতো, এবং জার্মান তখন এমন কোনো লোক তো ছিল না যে নাৎসি বাহিনীর পক্ষে ছিল, প্রত্যেকেই নাৎসি বাহিনী এবং সারা পৃথিবীকে তারা জয় করার জন্য চেষ্টা করেছে। তো নাৎসি বাহিনী জয় করার চেষ্টা করে, সেই নাৎসি বাহিনী একসময় যুদ্ধের পরবর্তী পর্যায়ে নাৎসি বাহিনী আজকে পর্যন্ত প্রায় এখন পর্যন্ত অলমোস্ট কত বছর, অনেক বছর, প্রায় শতাব্দী পেরিয়ে গেছে।
শতাব্দী পেরিয়ে, শতাব্দী পেরিয়ে গেছে।
সেখানে নাৎসি বাহিনী এখন ব্যান্ড এবং নাৎসি বাহিনীতে কেউ করে এটারও অনুমতি তাদের নাই। তাহলে দাঁড়ায় কি কথাটা, যে একটা পার্টি প্রচণ্ড পপুলার হতে পারে, মানুষের অন্তরের জিনিস হতে পারে, কিন্তু সেইটাই সবসময় টিকে থাকাটা এটা খুব কষ্টকর ব্যাপার। মানে সময়ের সাথে সাথে, বিবর্তনের সাথে সাথে যদি নেতৃত্বের ঠিক বিবর্তন না হয়, পরিবর্তন না হয় এবং মন মানসিকতা যদি অন্যরকম কিছু হয়ে যায়, তখন তো সেই বিশেষ ব্যক্তিটার জন্য বিশেষ দলটি একটি মানুষের রোষের কবলে পড়ে যায়। তো স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা বা পাকিস্তান আমলে থেকেই শুরু করা যেতে পারে, পরবর্তী পাকিস্তান আমলের পরে থেকেই আওয়ামী লীগ যখন প্রতিষ্ঠিত হলো, তার পরবর্তী পর্যায়ে যতগুলো বাঙালিদের জন্য যতগুলো আন্দোলন হয়েছে বা বাঙালিদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে যতগুলো আন্দোলন হয়েছে, তার প্রধানতই ছিল আওয়ামী লীগেরই, এবং তার সবচেয়ে বড় প্রধান সেনাপতি ছিল ছাত্রলীগ। এখন সেইটা এবং তারা মুক্তিযুদ্ধে পর্যন্ত বলা যেতে পারে যে ৬ দফা আন্দোলন থেকে শুরু করে ৬৯-এর গণ আন্দোলন থেকে শুরু করে এবং ৬ দফা ৬৯-এর গণ আন্দোলনের পরে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগ সামনাসামনি সেই স্বাধীনতা যুদ্ধে থেকে অনেক আওয়ামী লীগের কর্মী, হয়তো অনেকজনের সম্পর্কে হতে পারে যে তারা এখান থেকে কলকাতা চলে গিয়ে কলকাতাতে গিয়ে তারা খুব মানে যুদ্ধে সঠিকভাবে অবতীর্ণ হয়নি। কিন্তু এটা তো আসলে সবসময় যে যুদ্ধক্ষেত্রেই যুদ্ধ করতে হবে এমন তেমন কোনো কথা না। এটাকে প্রয়োজনীয় ব্যবস্থা, যেমন আর্মির জেনারেল যিনি, তিনি তো সবসময় গিয়ে যুদ্ধ করেন না, কিন্তু তার প্ল্যানিং সমস্ত কিছু, যে বাংলাদেশের যে আমাদের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তখন তাজউদ্দিন ভাই যেটার প্রধানমন্ত্রী ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম স্যার প্রেসিডেন্ট ছিলেন, সেই সরকারের তো না হলে যদি তাদেরকে অস্বীকার করা তো কোনো জো নেই। এবং তাজউদ্দিন ভাই তো তার জীবন মরণ মানে সে যুদ্ধে হয়তো আর্মস নিয়ে সামনাসামনি যুদ্ধ করে না, কিন্তু তাজউদ্দিন ভাইকে মাইনাস করলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকেই মাইনাস করে দিতে হয়। তো ঠিক তেমনিভাবে ওইখানেও আবার দুই একজন ছিল যারা বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে বাংলাদেশ স্বাধীন হবে কিনা হবে না, খন্দকার মোশতাক আহমেদের মতো লোকজনও সেখানে সেই মিনিস্ট্রিতে ছিল। তারা স্বাধীনতার ঠিক স্বাধীনতার সপক্ষে তারা কখনো ছিল না। তো সেই আওয়ামী লীগ স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এসে 2-3 বছর 3 বছর পর্যন্ত বঙ্গবন্ধু মারা যাওয়ার আগ পর্যন্ত সাধারণত আওয়ামী লীগ নামটা রইল, কিন্তু আসলে দেখা যদি আমরা ইনডাইরেক্টলি চিন্তা করি তাহলে বঙ্গবন্ধু শেষে আওয়ামী লীগটাকে কিন্তু তিনি আর রাখলেন না, যদি পরিষ্কারভাবে বলা যায় তাহলে তিনি যেখানে বাকশাল ঘোষণা করলেন। তো বাকশাল ঘোষণা যখন করলেন তখন আওয়ামী লীগকে তো সেখানে রাখা, মানে আওয়ামী লীগ পার্টি হিসেবে তো আর সেখানে রইল না। কাজেই এই কথা বলাটা খুব বেশি কি ভুল হয়ে যাবে যে আওয়ামী লীগকে যাকে নিয়ে আমরা বিরাট অহংকার করি এবং যার জন্য আমরা কাজ করেছি বা ছাত্রলীগের জন্য আমরা কাজ করেছি, সেই সব কিছুই তো বাকশালের সাথে সাথে সেই সব জিনিসগুলো তো সব চলে গেল। যে এই Awami League is Awami League led by Sheikh Hasina and আগের আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক না।
দুই আওয়ামী লীগের পতন কি দুজনের জন্য হয়েছে? শেখ মুজিব, শেখ হাসিনা।
হ্যাঁ, না, শেখ মুজিবের তো তখনকার আওয়ামী লীগের পতন তো সেটাকে আমরা বলবো না, কারণ আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন তিনি দেশের মঙ্গলের জন্য তার চিন্তা ভাবনায় যেভাবে দেশকে মঙ্গল করা যায় যেটা করেছিলেন, সেটা ওই সময় না করে বরঞ্চ অন্য অন্য পার্টিরা যেটা বলেছিল সেটা ছিল যে স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এসে যদি আওয়ামী লীগের রাইট ছিল যে তারা ইলেক্টেড হয়ে, বেশিরভাগ ইলেক্টেড, মাত্র একজন ফেল করেছিল বোধহয় বাংলাদেশ থেকে, সবই আওয়ামী লীগ থেকে পাশ হয়েছে। সো তাদের কাছেই অপশন, মানে থিওরিটিক্যালি তাদের কাছেই তো ছিল। কিন্তু একটা দেশকে যুদ্ধ করার পরে স্বাধীন হওয়ার জন্য অনেক ছোট ছোট অন্য অন্য পার্টিরা কিন্তু তখন বলেছিল যে একটা যুদ্ধকালীন একটা সরকার, যেটা সকলে মিলিত একটা সরকার মিলে যদি করা যেতে পারত, কারণ আমাদের সকলকে এখন দেশের জন্য কাজ করা দরকার, এবং সেই কাজ করার জন্য আমরা প্রত্যেকটা দল যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে একটা সরকার যদি হয়, সেই সরকারই দেশ পরিচালনা করাটা উচিত। যদিও আদর্শগতভাবে, নিয়মগতভাবে আওয়ামী লীগ কনস্টিটিউশনালি তারাই রাইট, কিন্তু সেই রাইটটাকে তো দেশের মঙ্গলের জন্য না করে সেইটা যদি ওই টাইমে করা হতো, যেটা বঙ্গবন্ধু পরবর্তী পর্যায়ে বাকশালে এসে করেছেন যে এইটা থাকবে না, ওইটা থাকবে না, আমরা সবাই মিলে কাজ করব, দুই তিনটা পার্টি ছাড়া কেউ, বাকশাল ছাড়া কোনো পার্টি থাকবে না, তার মানে হচ্ছে কি সবাই মিলিতভাবে কাজ করব। তো এবং কিন্তু সেখানে তিনি এই 3 বছরের তারও কিছু কার্যকলাপের কিছুটা ভ্রান্তি ছিল, সে কারণের জন্য তিনি কনস্টিটিউশন এমনভাবেই করলেন যে বাকশালের কনস্টিটিউশন, যেখানে তিনি নিজেকেই রাষ্ট্রপ্রধান হিসেবে ঘোষণা করলেন এবং এমন কনস্টিটিউশনের মধ্যে এমন কিছু নিয়ম জড়ালেন যে তাকে সরানোর কোনো পথ খুঁজে পেলেন, রাখলেন না। যার জন্য তাজউদ্দিন ভাই বোধহয় বলেছিলেনই, এরকম একটা কথা শুনেছি আমি, I am not sure of that, যে বঙ্গবন্ধু আপনি তো মানে আপনাকে সরানোর কোনো সাধারণ পন্থা, কোনো পলিটিক্যালি সরানোর কোনো পথ আপনি বাকি রাখলেন না। মানে এই because তার এর চেয়ে বেশি তার করার ক্ষমতা বা বলার ক্ষমতা ছিল না, কারণ তিনি জীবনের শেষ বিন্দু রক্তবিন্দু দিয়েও জাতির জনক বঙ্গবন্ধু অথবা বাংলাদেশের সরকারের প্রতি তিনি জীবনের রক্ত দিয়েও মারা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তিনি বঙ্গবন্ধু অথবা দেশ এবং জাতির জন্যই মারা গেছেন, তিনি এবং তার সাথে আরও চারজন। আমার তো হিসেব মতে আওয়ামী লীগ অনেকটা বেশিরভাগ আওয়ামী লীগ, বেশিরভাগ, আমি সবাইকে কথা বলছি না, বেশিরভাগ আওয়ামী লীগ তো দৌড়ের উপরে আছে, আবার কিছু গর্তের মধ্যেও আছে, মানে পালিয়ে আছে, যারা প্রত্যেক দিনই ধরা পড়ছে।
জি,
আবার আওয়ামী লীগের ভালো যে দুই একজন নেই সেটা কিন্তু বলা যাবে না, স্বীকার করতে হবে। যেমন আমি একজনের নাম স্পেসিফিক্যালি বলি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ, জাস্ট আমাদের খুব বেশি দূরে না, খুব কাছেরই। সেখানে মেয়র কে ছিল?
আইবি
আইভি রহমান, আইভি আইভি আইভি, যাই হোক, ওনার আমি আর আইভি বলে জানি।
সেলিনা হায়াত আইবি।
তো উনি কিন্তু যখন এই নতুন সরকার তো হলো এবং সেইখানে মানে সেই সরকার যখন অর্ডার দিলেন যে সমস্ত বাদ, তার আগের দিন সেই দিন পর্যন্ত কিন্তু আইভি অফিসে বসে কাজ করেছে। এবং আইভি যখন অফিস থেকে বেরিয়ে যায় তখন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই মিলে কান্না করেছে এবং আইভি নিজেও কান্না করেছে। অর্থাৎ আইভির যে পরিচয়টা, যে তার যে সিলটা, রাজনৈতিক সিলটা ছিল, সেটা ছিল আওয়ামী লীগের। তার তো ওখান থেকে নারায়ণগঞ্জে যেখানে একেবারে শামীম ওসমানের দাপটের ঠেলার চোটে সারা নারায়ণগঞ্জে সব কিছু মনে হতো যে একেবারে নারায়ণগঞ্জে সবই আওয়ামী লীগ। কই ভালো মানুষ যদি হয়, সে যদি আদর্শ নিয়ে কাজ করে, সে যদি নীতি নিয়ে কাজ করে, তাহলে তার পিছনে যে কোনো পার্টির সিল থাকুক, সেটা খুব বেশি মানুষের নজরে আসে না। মানুষের নজরে আসে সে মানুষ হিসাবে কেমন ছিল, সে মানুষ হিসাবে যে তার দায়িত্বটা সে সঠিকভাবে পালন করেছে কিনা, এবং সে দায়িত্ব পালন করার সময় সে দল, নিজ দল বা অন্য দল বা অন্য কিছু, এইগুলোকে হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান না লারমা না মারমা, এগুলো যারা চিন্তা করেনি তারাই একজন মানুষ, সৎ মানুষ। এবং এই সৎ মানুষরা সবসময় থাকবে। আমার দৃঢ় বিশ্বাস যে আওয়ামী লীগের অনেক নেতা আছেন যারা সৎ ছিলেন এবং সৎ আছেন। হয়তো পার্টিতে গত 10-12 বছর 15 বছর তাদেরকে সুযোগ মানে ক্ষমতা আনা হয়নি, কারণ তারা আদর্শকে বাদ দিয়ে তো তারা পার্টি করবেন, তারা তো বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। তো সেখানে তারা হয়তো এখন সেই আইভির মতো মানুষকে যারা আশেপাশে আছে, যারা কান্দাচ্ছে, আমি আরও দুই একজনের নাম জানি যাদেরকে এলাকার লোকজনেরাই বলছে যে আপনার কোনো অসুবিধা নেই, আপনি আমাদের শ্রদ্ধাভাজন, সবচেয়ে প্রিয়ভাজন, আপনি আপনার জন্য কোনো চিন্তা নাই। কাজে আওয়ামী লীগে তো এরকম দুই একজন আছে তাদের মধ্যে, এবং তাদের কিছু যদি সবসময় একবার একসাথ হয় তখন সেখানে কেউ একটা হালের মাঝি হওয়ার চিন্তা করা যাবে। তবে বর্তমানে যারা ক্ষমতায় ছিল, যারা এই দেশের রক্ত গঙ্গা বয়ে দিয়ে গেছে এবং এই দেশটাকে সব দিক থেকেই, বিচার বিভাগকে, শিক্ষা বিভাগকে, স্বাস্থ্য খাতকে যারা একেবারে ডিস্ট্রয় করেছে, they are to be punished. তাদের কাছে আওয়ামী লীগ আসবে না, তাদের হাতে আওয়ামী লীগ কখনোই ফিরে আসবে না। They should be either should be hanged or they should be in jail.
আচ্ছা
নিয়মতান্ত্রিক পথে যারা যদি অন্যায় করে থাকে তেমনিভাবে তাদেরকে সেই পানিশমেন্ট তাদের হওয়া উচিত। এবং এখানে এমন একজনও আমি খুঁজে পাই না যে 10 কোটি টাকা থেকে 100 কোটি টাকার মালিক যে হয়নি। তো 100 কোটি টাকার মালিক যে হয়েছে সে তো অন্যায় করেছে, কাজে হয় তাকে জেলে যেতে হবে, 10 বছরের হোক 20 বছরের জেলে হোক, তাদের তার পাড়ি করার কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা, গণমাধ্যমে কিছু নাম এসেছে, আপনি একজনের নাম বলছেন আইবি রহমান, আবার অনেকে বলছে যে অ্যাডভোকেট আব্দুল হামিদ, সোহেল তাজ আওয়ামী লীগের দুঃসময়ে এখন তারা হাল ধরবে। আপনার কি
না, আমি অ্যাডভোকেট আব্দুল হামিদ যদিও আমার সাথে কাজ করেছে 1965-এ আমি যখন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি হামিদকেও এ ব্যাপারে খুব 100% সাদা কাগজ যেটা আইবিকে আমি দিই সেটা দেবো না, কারণ হামিদ দুবার প্রেসিডেন্ট ছিল এবং যতগুলো কনস্টিটিউশনাল যেসব প্রবলেমগুলো তৈরি করা হয়েছে ডিস্ট্রয় করার জন্যে, সেই সব প্রবলেমগুলো কিন্তু হাসিনা করেছে, কিন্তু সেই কাগজটা কিন্তু ফাইনালি কিন্তু প্রেসিডেন্টের কাছে গেছে, প্রেসিডেন্ট হ্যাজ সাইন্ড ইট। তার হয়তো বলা যেতে পারে যে তার হাতে কোনো ক্ষমতা ছিল না, যদি ক্ষমতা না থাকে আমি খুব খুশি হতাম যে সে যদি তখন পদত্যাগ করে চলে যেত। পদত্যাগ যখন করেনি তখন অন্যায়ের কিছু শেয়ার তো তাকে করতে হবে। যেমন সোহেল তাজ, আমি তাকে সমর্থন করি, কারণ সোহেল তাজ এখানে যে সে পদত্যাগই শুধু করেনি, পার্টির মানে এমপি ছিল সেটাও পদত্যাগ করেছে এবং তার পরবর্তী পর্যায়ে সে মানুষের হেলথ ভালো হবে কী করে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করেছে। সবাই তো তাকে জানে। সোহেল তাজ চোখ বন্ধ করে যেখানে দাঁড়াবে ওখানে বিএনপি কেন, হোল সমস্ত বাংলাদেশের সমস্ত লোকজন মিলেও তাকে ফেল করাতে পারবে না সত্যিকার ভোট যদি হয়। তো সোহেল তাজ কিন্তু, but he is not interested. সে এই রাজনীতিতে যে রাজনীতি একদম কলুষিত, যেটা রাজনীতি বিকৃত, যে রাজনীতিতে সত্যিকারভাবে কথা বললেও এক একজন তাকে এক এক ব্র্যান্ড করে ফেলে এবং ব্র্যান্ড করে ফেলে তারপরে তাকে দেখা যায় যে সেটা, এবং শত্রু হওয়ার অর্থই হচ্ছে বর্তমানে যে তুমি বিদায় হও। বিদায় হও মানে নর্মাল বিদায় না, পৃথিবীর থেকে তুমি বিদায় হয়ে চলে যাও। তা না হলে আমি তো ইদানিংকালে আমাকে দেখছি অনেকে অনেকে অপ্রয়োজনীয়ভাবে পুরানো 20 বছরের আগের কথা মনে করে তারপরে তাকে বলছে যে উনি তো অমুক পার্টির জন্য একটু সফট কর্নার আছে, তমুক পার্টির জন্য একটু সফট কর্নার আছে। এইগুলো বলাটার জাস্ট টাইম না, এটা না জাস্টিফাইড টাইম না। এটা আমাদের টাইম হচ্ছে এখন সবাই মিলে আমরা যে রক্ত করে, আমাদের যারা রক্ত দিয়েছে তাদের রক্তকে যে কারণের জন্য তারা রক্ত দিয়েছে, দেশটাকে সুন্দর, দেশটাকে স্বাধীন, সত্যিকারভাবে স্বাধীন। আমি স্বাধীন তো আগেই আমরা করেছি, কিন্তু এই যে বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, এবং এটা আস্তে আস্তে তো ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশ শুধু নয়, এটা তো আমরা কলকাতাতেও এর রিপারকেশন দেখছি, এবং পাকিস্তানেও যারা আমাদের, যাদের আমরা স্বাধীনতা যুদ্ধ যারা করেছি তারা সেই পাকিস্তানের কথা চিন্তা করলে তো লাভ হবে না। সেই লোকগুলো তার এখন আর জীবিত নেই। যে লোকগুলো আমাদের সাথে অন্যায় করেছে, অত্যাচার করেছে, আমাদেরকে গুলি করে মেরেছে, খুন করেছে, তাদের তো নেই। এখন ইয়াং জেনারেশন তো এখন স্লোগান মারে যে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ।